আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা র্যাকেট খেলার জন্যে এরকম বোর্ড বানাতে যাচ্ছেন অথচ যারা পারেন না, তারা আমার এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন। আপনারা ভিডিও না কেটে ফুল ভিডিও দেখেন, দেখেন আমি কিভাবে করি, আমি যেভাবে যেভাবে করব আপনারাও সেভাবে সেভাবেই করবেন। তো প্রথমে আমাদের লাগবে এরকম তিনটি হোল্ডার, যেটা আপনারা আপনাদের এলাকার পার্শ্ববর্তী দোকানে পেয়ে যাবেন। এর প্রাইস নেবে মোটামুটি 50 টাকা করে মতো। আর লাগবে আপনাদের এরকম একটি বোর্ড। আমি এর আগে একটা করে রাখছি, ভিডিও একটু বড় হয়ে যাবে দেখে এটা দেখালাম না আর কি। আপনারা দেখেন আমি এটা করব, আপনারা এটা দেখেন। তো চলেন আমরা শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হোল্ডারের সাইডে কেটে নেওয়ার জন্য এভাবে গরম করে তারপরে হচ্ছে আমি এই যে হোল্ডারের এই জায়গায় এই জায়গায় কেটে নিচ্ছি। এই জায়গায় কেটে নেওয়ার পরে আপনারা ভালো করে দেখুন, এই জায়গায় আমি কেটে নিচ্ছি। বন্ধ কর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে এইভাবে করে কেটে নিতে হবে, কারণ এই যে এইসব তার যেগুলো আছে এগুলো তার যেন এর মধ্যে যায় এইভাবে করে, এভাবে এভাবে। আপনারা দেখুন যখন তার এখান থেকে বেরোবে, যখন তার এইভাবে কোনো ইয়ে না হয়, এই যে এইভাবে যখন আটকেবে এই ফাঁস দিয়ে দেখা যায় আর কি। তো দেখতে পাচ্ছেন আমি এই যে এইভাবে কেটে নিয়েছি সবকটা। এই যে দেখেন এটারও কেটে নিয়েছি, আর এটার হচ্ছে দুইটা কেটে নিয়েছি, কারণ এদিক দিয়েও একটা তার যাবে, এদিক দিয়েও একটা তার যাবে। এটা হচ্ছে মাঝখানেরটা, এটা যে এইভাবে বসবে, এদিক দিয়ে একটা আসবে, এদিক দিয়ে একটা আসবে। তো আপনারা সবাই এইভাবে আপনারা যে কোনো আপনাদের কাঁচি কিংবা যে কোনো ম্যাচ দিয়ে আপনারা পুড়ে নিতে পারেন। আমি ম্যাচ আর ছুরি দিয়ে পুড়ে নিয়েছি, আপনাদের ইচ্ছা। তো আপনারা এইভাবে তারগুলোকে এইভাবে কেটে নিয়ে এরকম ফেস বের করে নেবেন, তারপরে আপনারা এভাবে এভাবে করে লাগাবেন। আপনারা দেখতে থাকুন, আমিও লাগাই, ভালো করে লাগিয়ে নিই। আর আপনারা যেগুলো হোল্ডার ব্যবহার করবেন এগুলো চেষ্টা করবেন একটু ভালো মানের হোল্ডার লাগানোর জন্য, তাহলে আপনাদেরকে টেকসই হবে আর কি। অফ কর। তো আপনারা এই যে এইভাবে করে নিয়ে এইভাবে কেটে নিয়ে রেখে দেবেন, এইভাবে করে রাখবেন। তারপরে আপনারা এই যে এই দিক দিয়ে কানা আছে, আপনারা এই হোল্ডারটা এখানে সেট আপ করে নেবেন। আমি আগে সেট আপ করে নিই, তারপর আপনাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি দুইটা সেট আপ করে ফেলেছি, আর একটা সেট আপ দিতে বাকি আছে। তো আপনাদের দেখালাম আমি কিভাবে সেট আপ করি। তো এই যে দুই তারটা আছে, এইটা আর হচ্ছে আপনার এইটা, এই দুইটা এক জায়গায় করে একটাই লাগাবেন। আর এর সাথে আরেকটা তার অ্যাড করে এই দুইটা এর সাথে অ্যাড করে এইভাবে করে এইটার সাথে বের করে দেবেন। এই দুইটা থেকে আর্থিং এমন কারেন্ট দিবেন, তাহলে এগুলো জ্বলে উঠবে। আমি আপনাদের দেখাই এগুলো লাগানোর পরে কীভাবে এগুলো জ্বলে ওঠে।
তো দেখতে পাচ্ছেন আমি এগুলো সব সেট করে নিলাম। আমি ভিডিও কেটে দিয়েছি, ভিডিও লং হয়ে যাবে দেখে। তো আপনারা দেখেন, আমি এখন এগুলো জ্বালিয়ে দেখাবো। অফ কর। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে ওরা সক্ষম, আমরা এগুলো এখন নিয়ে গিয়ে বোর্ডে সেট করবো। তো আপনারা দেখলেন আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।